র‍্যাব পরিচয়ে দুই সৌদি প্রবাসীকে তুলে নিয়ে ছত্রিশ লাখ টাকা লুট। স্বপ্নের দেশের মাটিতে পা রাখতেই ভয়াবহ দুঃস্বপ্নের মুখোমুখি হলেন দুই প্রবাসী ভাই। বহু বছর সৌদি আরবে কঠোর পরিশ্রমে রোজগার করা টাকায় গর্বিত মন নিয়ে বাড়ি ফিরছিলেন জমিস শেখ ও সুজন খান। কিন্তু ভাগ্য যেন নিষ্ঠুর এক খেলায় মেতে উঠল শ্রীনগরের ফেরিঘাটে। গত বৃহস্পতিবার সন্ধ্যার দিকে নগর পরিবহনের একটি বাসে করে ঢাকা থেকে বালাসুরের পথে ছিলেন এই দুই প্রবাসী। ঠিক সন্ধ্যা সাতটার দিকে শ্রীনগরের ফেরিঘাটে বাস থামানো হয়। আচমকাই র‍্যাব পরিচয়ে একদল লোক বাসে উঠে জমিস ও সুজনকে জোর করে নামিয়ে ফেলে। এরপরই শুরু হয় জীবনের সবচেয়ে দুঃসহ অধ্যায়। এই ছদ্মবেশী প্রতারক চক্রের সদস্যরা জমিস শেখের কাছ থেকে পাঁচ লক্ষাধিক টাকার বেশি অর্থ ছিনিয়ে নেয়, যা ছিল পঁচিশ লাখ কুড়ি হাজার টাকা, সঙ্গে ছিল মোবাইলও। সুজন খানও রেহাই পাননি, তার থেকে নেওয়া হয় এগারো লাখ ত্রিশ হাজার টাকা। সবকিছু কেড়ে নেওয়ার পর অপহরণকারীরা তাদের ঢাকার আবদুল্লাহপুর এলাকায় ফেলে রেখে পালিয়ে যায়। ঘটনার আকস্মিকতায় কিংকর্তব্যবিমূঢ় দুই প্রবাসী পুলিশকে বিষয়টি জানালে তদন্তে নামে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। র্যাব-দশের ভাগ্যকুল ক্যাম্পের কোম্পানি কমান্ডার মো আনোয়ার হোসেন স্পষ্ট করে জানান, এই অপহরণকারী দল প্রকৃত র‍্যাব সদস্য নয়, বরং একটি সংঘবদ্ধ প্রতারক চক্র। ইতোমধ্যে চক্রটিকে শনাক্ত ও গ্রেপ্তারে তৎপরতা শুরু করেছে র‍্যাব। এই মর্মান্তিক ঘটনার পর ভুক্তভোগীরা এখন পুলিশের হেফাজতে আছেন, চলছে জিজ্ঞাসাবাদ। শ্রীনগর থানার ওসি শাকিল আহমেদ জানান, তদন্ত শেষে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়া হবে। প্রবাসে রাতদিন খেটে উপার্জিত রক্তমিশ্রিত টাকাগুলো এভাবে হারিয়ে ফেলা শুধু অর্থের ক্ষতি নয়, এটা একটি পরিবারের স্বপ্নভঙ্গ, হৃদয়ে গভীর ক্ষতের মতো। আমরা চাই দোষীরা শাস্তি পাক এবং এমন ঘটনার পুনরাবৃত্তি যেন আর কখনো না ঘটে।